Hello viewers, welcome back again in P K P Motors. P K P Motors ten. Viewers, অনেকদিন ধরে সে আমি কইছি যে PkP Motors একটা ডেকোরেটর দোকান না, তো আজকে ফাইনালি আমি ডেকোরেটর দোকান দিয়ে লাইছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ফাইনালি ani kising rok, ana hamjaknai rok, ani takhuk phai sokpaikha borone tui bandal tui bandal ne মিয়া ফুরুক bo naidi scooty booking khlai klain thanga, কিন্তু মিয়া bo tlang mangkhamung tlang liya tangai himba bo sudu ang bai malaina musung huise bo মিয়া tlang liya তিনি bo তিনি ana phungni siming দুইবার তিনবার চারবার কল khlaikha যে আং তিনি matong nai kham kham matong nai hai diba দাদা সাগর রে তোমার কারণে নং মিয়া স্কুটি tlang liya
Eh, Tui Eh eh eh. Ephano nung kwrwi hingke twlangliya la hingke ulo nung phaika ke tini twlangnai hinui tongo.
Da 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 তো বেলাইনো খাকচাংখা বিনি তাখকনি কক খনাগै যে bo anasukle hamjago na je মিয়া ফুরুক bo rang tojak scooty paijak হাইফানা scooty klangai thangka bo শুধু ang bai malainani bagai। So viewers, तो चलो देखते हैं आज का स्टॉक, आज का कलेक्शन में क्या क्या है और क्या क्या नहीं है। डेकोरेटर দুকানে আজকে কি কি bike scooty decoration করে রাখছি এটা সম্পর্কে আমরা জাইনা লিমু, তার সঙ্গে একদম সবচাইতে লোয়েস্ট প্রাইসে কি বাইক পাওয়া যাবে সেটা আমরা জাইনা দিব। তার লেগে কিন্তু ভিডিওটা তোমরা স্কিপ না করে সেটা পুরো ভিডিও দেখবা, একদম শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবা। তো ভিউয়ার্স, স্টার্টিংয়ে আমরা কিন্তু কয়ে দিই যে গত কয়েকদিন আগে আমি গত পরশু দিন আমি পোস্ট করছিলাম একটা ট্রাকের মধ্যে, তোমরা দেখছো আশা করি একটা ট্রাকের মধ্যে আমরা অনেকগুলা স্কুটি অনেকগুলা বাইক আনছিলাম। তো এগুলি কি স্কুটি কি বাইক আমরা আমরা কিন্তু দেখাইতে পারছি না, ভিডিওর মধ্যে কভার করতে পারছি না, কভার করতে পারছি না। আজকে ফাইনালি সেই ভিডিওর মধ্যে, আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু কভার করতেছি কি কি বাইক কি কি স্কুটি আমরা এখানে স্টকে আইছে। তো এর আগেই কিন্তু গতকালকে আমরা আমরা এখান থেকে দুই দুইটা বাইক, একটা বাইক একটা স্কুটি, আর না দুইটা বাইক আর একটা স্কুটি কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। তো আগে যেটা সোল্ড আউট হয়েছে এটা আগে দেখা নেই।
Ang to ero paikha scooty norok bo jotono paiphibaidi ero kaham no motamoti safe price mano kaham manui mangno paiphibaidi norok bo jotono.
তো ভিউয়ার্স, তোমরা জানোই সবাই যে আমরা ভিডিও দিতে দিতে কিন্তু আমরা এখানে স্টক আউট হয়ে যায়, যার কারণে আমরা ডেকোরেটরের মতন আমরা সাজিয়ে রাখতে পারি না, ডেকোরেশন করে রাখতে পারি না। তো এখানে দেখছোই তোমরা আশা করি অনেকগুলা বাইক স্কুটি আছে, কিন্তু গতকালকে গত পরশু দিনে পোস্ট করার পরে কিন্তু আমরা এখানে একজন ভিউয়ার্স তুই বান্দাল থেকে আইছে, আমরা যে তাখক তাখক আমরা মারে কিচিং কিচিং আইছে আমরা এখানে। তো আমরা আজকে কিচিং কোন স্কুটিটা কিন পারচেস করছে আমরা এখান থেকে, সেটা আজকে দেখা নিমু। এই যে এন্টর্ক, এন্টর্ক কিন্তু আমার কাছে সেম কালারের কিন্তু দুইটা এন্টর্ক আছে, এই যে সেম কালার, এই যে সেম কালার কিন্তু আরও একটা আছে, এটার কিলোমিটার আঠাইশ হাজার আর এটার কিলোমিটার হইলো পনেরো হাজার কিলোমিটার। তো এই পনেরো হাজার কিলোমিটারটা আমরা এই যে কিচিং নিয়ে নিছে। এই যে দেখতে পারতেছো তোমরা আশা করি এই যে তাই অলরেডি হেলমেট কিন্তু নিয়ে আইছে তাই হাতে। তো নরকসিয়া দিবা जों যে অরণে PkPMotors ni hamjakma হিসেবে जों হেলমেট রগো পুরো ফাইনা ফুরুং নং নকনি হেলমেট তুই ফাইকা তোমার কারণে হেলমেট তুই ফাইকা দাদা সাগারি।
Abo police tulis asuk khake hingke <laughs> fine rok rom hingke ba tui phaikala. Helmet to norok rider no simi si ro passenger toriya.
Passenger Passenger তো ম্যানেজার বাবু হেলমেট হেলমেট তো जों যে PkPMotors ni helmet রগো নং বনো মিয়া সাজা দিবা।
হ্যাঁ, passenger toriya.
অবশ্যই কিন্তু ang helmet kisa Takhuk nwng ani তরফ থেকে মানে চিনি PkPMotors ni তরফ থেকে ফ্রি হেলমেট যে মাননাই আপনার nwng accept খাইদি প্লিজ।
<laughs> রে ভাই।
Welcome. <laughs>
<laughs> তো যাই হোক, তাইনের একটা কিন্তু একটা মেসেজ, একটা জিনিস মেসেজ দিতে চাইছি যে একজন রাইডার, রাইডারের লেগে কিন্তু আমরা হেলমেট দিই, কিন্তু প্যাসেঞ্জারের লেগে কিন্তু আমরা হেলমেট দিই না। তো প্যাসেঞ্জারের লেগেও কিন্তু হেলমেট দরকার, কারণ তোমরা যে যেখানেই যাও সেফটি কিন্তু শুধু রাইডারের লেগে না, সেফটি কিন্তু প্যাসেঞ্জারের লেগে, প্যাসেঞ্জারের লেগেও। আর যেভাবে কিন্তু এখন ট্রাফিক স্যাররা একদম দায়িত্ব সনিষ্ঠাকারে দায়িত্ব পালন করতেছেন, তো সেদিকেও কিন্তু আমরা মাথায় রাখতে হইব। তো তোমরা সবাই কিন্তু ট্রাফিক রুলস পাই না সেটা কিন্তু বাইকে রাইড করবা আর বাইকে চড়বা, ঠিক আছে? তো এই ছোট্ট একটা মেসেজটা রইলো। আর চলো এখন দেখি আমরা আজকে স্টকে কি কি বাইক, কি কি স্কুটি অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা দেখাই যে গত পরশু দিন যে আমরা মালটা আনলোড করছিলাম, এই মালটা, তো এই মালটাই কই, যাই হোক এটা এই বাইকটা, তো এটা হলো শাইন ওয়ান হান্ড্রেড সিসি, মাত্র একশো সিসির শাইন। এটা চার থেকে পাঁচ মাসের হন্ডা শাইন। এটা এই শাইনটা চারটা নাইলে পাঁচটা কিস্তি চলছিল, কিন্তু এটা কিস্তির বাইক না, এটা fully cash on cash bike. এটা আমরা যে এটা যে ফাইন্যান্স, যে ডিউ ফাইন্যান্স আসছিল, ফাইন্যান্সটা আমরা ক্লিয়ার করে সেটা এখানে আমরা স্টকে আনছি। তো এটা একদম ফুললি একদম মানে ব্র্যান্ড নিউ না, শুধু চার হাজার কিলোমিটার ড্রিভেন। এইরকম বাইক যদি নিতে চাও, চার পাঁচ মাসের বাইক নিতে চাও, আমরা কাছে আরও অনেক স্টকে আছে। তো এটার প্রাইস আমরা রাখছি বর্তমানে আপাতত একদম পুরো নতুন কেনার মতন। তো ভিউয়ার্স, তোমরা যদি এটা কিনতে চাও, আমরা ডিমান্ড আপাতত ভিডিওর মাধ্যমে আমরা আপাতত ডিমান্ড রাখছি সিক্সটি সিক্স থাউজেন্ড, তাও কমপ্লিট ডকুমেন্টেশন ওনারশিপ ট্রান্সফারের সঙ্গে। তো তোমরা যদি এটা ওনারশিপ ট্রান্সফার ছাড়াও যদি নিতে চাও তাহলে কিন্তু নিতে পারবা, কারণ এটা একদম ফুলি ব্র্যান্ড নিউ। এটা নাম্বার প্লেট পর্যন্ত এখনও লাগছে না, নাম্বার প্লেট আছে, নাম্বার প্লেট আইছে, আমরা এটা নাম্বার প্লেট লাগাই দিয়ে দিব। তো ভিউয়ার্স, একদম সামনে পেছনে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে তোমার তোমরা এটা এটার কন্ডিশনটা একবার দেখে নিয়ে নাও। নেক্সটে কিন্তু আমরা হিরো জুম, এর আগে কিন্তু তোমরা দেখছো অকশনের কয়েকটা হিরো জুম আমরা বিক্রি করছি এখানে। এখন এখন আবারও আরেকটা হিরো জুম আইছে, একদম ফুললি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এটার কিলোমিটার বর্তমানে মাত্র এই যে মাত্র ছয় হাজার দুশো কিলোমিটার, মাত্র ছয় হাজার দুশো কিলোমিটার ড্রিভেন। এই যে হিরো জুম একদম সামনে পেছনে দেখো, এটারও কিন্তু নাম্বার প্লেট এখনও নাই, নাম্বার প্লেট নাই এখনও কিন্তু। তো নাম্বার প্লেটে নাম্বার প্লেটও আমরা ইনস্টল করে দিয়ে দিব। তোমরা যদি যেদিনে পারচেস করবা সেদিনে কিন্তু আমরা নাম্বার প্লেট ইনস্টল করে দিয়ে দিব। তো ভিউয়ার্স, এটার প্রাইস এখন বর্তমানে আমরা সেভেন্টি টু ডিমান্ড রাখছি, তাও negotiable price, on table, on table negotiable price. Viewers, তোমরা যদি তোমরা যদি আমরা এখানে ভিজিট করো, আমরা পিকেপি মোটরসে যদি ভিজিট করো, অবশ্যই অবশ্যই কম দাম হইব। আমরা ডিমান্ড আস্কিং আপাতত সেভেন্টি টু, সেভেন্টি টুর মধ্যে কিন্তু আমরা ওনারশিপ ট্রান্সফার করে দিয়ে দিব। তো নেক্সটে কিন্তু আবার এন্টর্ক ব্ল্যাক কালার, এর আগে কিন্তু এন্টর্ক ব্ল্যাক কালার তোমরা দেখছো, অনলি ছয় হাজার দুশো কিলোমিটার ড্রিভেন। এই যে এন্টর্কটা আমরা একদম ফুললি ওকে কইরা একদম স্টার্ট করাইয়া ওকে কইরা সেটা দিয়ে দিব। এটাও কিন্তু অকশনের মাল, এটাও কিন্তু ফাইন্যান্স টার্নিং মাল। তো এই যে এন্টর্কটা আমরা ডিমান্ড সেভেন্টি ফাইভ, আপাতত সেভেন্টি ফাইভের মধ্যে আমরা ওনারশিপ ট্রান্সফার করে দিয়ে দিব, নেগোশিয়েবল বাট অন টেবিল। তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করতে হইব, ভিজিট না করলে কিন্তু মাংনা দিলেও কিন্তু তোমরা নিতে পারতা না। <laughs> সো মাংনা নিতে হইলেও কিন্তু কিন্তু ভিজিট করতে হইব। যাই হোক, তো ভিউয়ার্স, আর এটা কিন্তু আমার পুরানা কালেকশনের মধ্যে তোমরা জানো, এটা আগের ভিডিওতে আমরা দেখাইছি। এটা আঠাশ হাজার কিলোমিটার রান হয়েছে এই যে স্কুটিটা, এই যে আঠাশ হাজার কিলোমিটার ড্রিভেন। তো আঠাশ হাজার kilometre driven, ownership transfer, insurance pollution up to date, tyre সামনে পেছনে দুটোই কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এই ডান দিকে কিন্তু হালকা একটু স্ক্র্যাচ আছে, তোমরা এর আগের ভিডিওতে দেখছো। তো এটা আমরা সেল করব sixty eight thousand ownership transfer সহ, সিক্সটি এইট, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকার বিনিময়ে আমরা এটা সেল করব। আর নেগোসিয়েবল এক দুই হাজার টাকা ঠিক আছে, এদিক সেদিক হইব। তোমরা যদি সাবস্ক্রাইবার আর আজকে আজকের ভিডিও দেখে সেটা যদি তোমরা মেনশন করো, আজকের ভিডিওটা দেখে সেটা যদি মেনশন করো, তাহলে তোমরা এক দুই হাজার টাকা অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হইব। আর নেক্সট আমরা গ্রাজিয়া, আজকের ভিডিওর ডেট, আজকের ডেটের ভিডিও দেখলে তোমরা এটার প্রাইস কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই স্কুটিটা এক বছরের ওনারশিপ, এক বছরের ইন্স্যুরেন্স সহ, ওনারশিপ ট্রান্সফার সহ তোমরা এটা নিতে পারবা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে। কিন্তু হিরো ডেস্টিনি একদম brand new condition Hero Destini, but এই সামনের মাঠগাটটা কিন্তু হালকা একটু সেপা, এটা আমরা কিন্তু একটু পরে এটা কিন্তু তুলে দিয়ে দিব, সুন্দর করে দিয়ে দিব। আমরা পিকেপি মোটরসের ভিডিওতে কিন্তু আমরা জেনুইন জিনিস দেখাই, তারপরে কিন্তু এডিশন এডিটিং করলে করি, কিন্তু আগে কিন্তু আমরা জেনুইন জিনিস দেখাই। এটাও মাত্র কিলোমিটার দেখো, তোমরা নিজের চোখে দেখো, চার হাজার দুইশো কিলোমিটার, অনলি অন চার হাজার দুশো কিলোমিটার ড্রিভেন, তাও মাত্র ছয় মাসের স্কুটি। ফার্স্ট ছয়টা কিস্তি বাউন্স, বাউন্সের পরে এটা ফাইন্যান্স টাইনা নিল, ফাইন্যান্স অকশানে উঠাইছে, অকশান থেকে আমরা এখানে আইছি। তো ভিউয়ার্স তোমরা দেখছো আশা করি এই যে, তো ভিউয়ার্স এটা আস্কিং আমরা সেভেন্টি থ্রি, সেভেন্টি থ্রির মধ্যে কিন্তু আমরা ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিব। সো ভিউয়ার্স নেক্সট আমরা দেখি কিন্তু নেক্সটে কিন্তু এন ওয়ান সিক্সটি, এর আগের ভিডিওতে তোমরা দেখছো এন ওয়ান সিক্সটি, বর্তমানে এখনও এটা আছে, মুখে মুখে বুকিং করছে, কিন্তু আমরা মুখে বুকিং রাখি না। আর তোমরা যদি যেদিন আইবা এদিন যে আগে তার তার দিয়ে দিই কিন্তু আমরা। তো ভিউয়ার্স এটার কিলোমিটার হয়েছে মাত্র উনিশ হাজার, এই যে দেখতেছো তোমরা, এটার কিলোমিটার মাত্র উনিশ হাজার, উনিশ হাজার কিলোমিটার, একদম ব্ল্যাক কালার, কি কইতাম কালা নাগিনা, জওয়ানিকা জান, জওয়ানিকা চয়েস। তো তোমরা যদি এরকম এন ওয়ান সিক্সটি খুঁজে থাকো, লেস ড্রিভেন, দুই হাজার তেইশের, দুই হাজার তেইশের এন ওয়ান সিক্সটি, তোমরা যদি এরকম কন্ডিশন খুঁজে খুঁজে থাকো, এদিক সেদিক যাওয়ার ঘোরার কোনো দরকার নাই। আমরা পিকেবি মোটরসে তোমরা কিন্তু ভিজিট করে সেটা কথাবার্তার মাধ্যমে কিন্তু এটা নিয়ে যাইতে পারো। আমরা ডিমান্ড আস্কিং ওনারশিপ ট্রান্সফার সহ নাইনটি সেভেন, সাতানব্বই হাজার টাকা আমরা ডিমান্ড ওনারশিপ ট্রান্সফার সহ। এর আগে কিন্তু আমরা এক লক্ষ দুই হাজার, এক লক্ষ সাত হাজারও কিন্তু বিক্রি করছি এরকম কন্ডিশন, তাও ব্লু কালার। তো এটাতে কিন্তু black colour, most demanding colour. তো নেক্সটে আমরা কিন্তু N N S one sixty, এই যে এর আগের কালেকশনের, ডিসেম্বরের কালেকশনের কিন্তু bike, A B S model N one sixty B S six, দুই হাজার একুশ, দুই হাজার একুশের জুলাই মাসের একদম ফ্রেশ কন্ডিশন। তো এই বাইকটা আমরা সেল করুম একদম অফার প্রাইস। আজকের ভিডিওর পরে কিন্তু এটা আর কম হইতো না, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে তোমরা এই বাইকটা নিতে পারবা। তাও ওনারশিপ ট্রান্সফার করে কিন্তু এর থেকে আর সুবর্ণ সুযোগ আর কেউ দিতাম না। সেভেন্টি ফাইভের পরে কিন্তু আর কোনো ডিসকাউন্ট হইতো না। তো ভিউয়ার্স, সেভেন্টি ফাইভের মধ্যে ওনারশিপ ট্রান্সফার সহ তোমরা এই বাইকটা নিতে পারবা। একদম সামনে পেছনে টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখনও। তো নেক্সটে কিন্তু আবার অকশনের মাল। নেক্সটে কিন্তু দেখো এই যে T V S one hundred ten C C, one hundred ten C C T V S Star City Plus, Star City Plus একদম ফুললি ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, যে নাম্বার প্লেটও লাগছে না এখনো, মানে নাম্বার প্লেট, নাম্বার প্লেটও লাগছে না, এরকম অনেকগুলা বাইক আছে আমার, আমার এখানে। অকশানের যে ডকুমেন্টস, অকশানের ডকুমেন্টসও আছে আমার এখানে। এটা যে গেট পাস, গেট পাসও আছে। মাত্র তিন হাজার কিলোমিটার, এই যে তিন হাজার ভাই, <laughs> নতুন নতুন বাইক কিন্তু সেকেন্ড হ্যান্ড দাম ভাই, নতুন বাইক, নতুন বাইক কিন্তু সেকেন্ড হ্যান্ড দাম। মানে তোমরা এটা নতুন কিনতে গেলে যে টাকা লাগবে তার থেকে প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তোমরা সেভ হইব, অনেক টাকা সেভ হইব। তোমরা যদি ভাইবা থাকো যে নতুন বাইক কিনবা, এখানে একবার ভিজিট করতে পারো। তো আমরা ডিমান্ড এটা ওনারশিপ ট্রান্সফার করে একদম ডকুমেন্টস ফুললি, ডকুমেন্টস ফুললি যে বায়ার যে পারচেস করবো এর নাম করে সেটা আমরা এটা সিক্সটি ফাইভ ডিমান্ড রাখছি, তাও নেগোশিয়েবল, অনেক টাকা, অনেক টাকা কম হইব। তোমরা আয়ো, আইলে পরে ভিজিট করলে পরে কিন্তু এটা অন টেবিলে কথাবার্তার মাধ্যমে অনেক কম হইব। তো নেক্সটে আমরা Honda Shine C B one twenty five, Shine C B B S four দুই হাজার উনিশ, যারা বিএস সিক্স সাইকেল চালানোর ইচ্ছা নাই বিএস ফোরই চালাইবা, তো বিএস ফোরও কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে। বিশ হাজার কিলোমিটার ড্রিভেন, অনলি বিশ হাজার কিলোমিটার চলছে এই বাইকটা। তো এটার আস্কিং আমরা ফিফটি থ্রি, ফিফটি থ্রির মধ্যে ওনারশিপ ট্রান্সফার সঙ্গে যেদিন পারচেস করবেন সেদিনের থেকে ওয়ান ইয়ারের ইন্স্যুরেন্স কিন্তু দেওয়া হইব। তো ভিউয়ার্স, নেক্সট আমরা ইয়ামাহা সেলুটো মাত্র বিয়াল্লিশ হাজার, আজকের ভিডিও ডেটে কিন্তু চল্লিশ হাজার টাকা করে দিয়ে দিব। চল্লিশ হাজারের মধ্যে কিন্তু ওনারশিপ ট্রান্সফার সঙ্গে এক বছরের কিন্তু ইন্স্যুরেন্সও কিন্তু অ্যাভেলেবেল। এই যে ডিস্ক ব্রেক সামনে কন্ডিশন দেখো, একদম কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ নাই। পেছনের টায়ারও কিন্তু মোটামুটি প্লেনই হয়ে গেছে গা।
আর বাকি সামনে টায়ার তো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো ভিউয়ার্স, এটা আমরা চল্লিশ হাজারের মধ্যে কিন্তু এক বছরের ইন্স্যুরেন্সও দিতাছি, সঙ্গে ওনারশিপ ট্রান্সফার। আর PkPMotors-এর ভালোবাসা হিসেবে কিন্তু আমরা আর দিতাছি হেলমেট আর এক দুই লিটার পেট্রোল। তো আজকের স্টকের একদম লাস্টে কিন্তু এটা আমু কত টাকা দিয়া একদম সবচাইতে লোয়েস্ট দামের বাইক হিরো গ্ল্যামার, একদম এ ওয়ান কন্ডিশন না, দেখতে কিন্তু আমার মতো নেই,
ছি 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 রে ননি ছি,
দেখতে কিন্তু আমার মতো নেই, খাড়াশিয়া
কে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
সুন্দর নাই, যাই হোক কিন্তু মনের কিন্তু অনেক ভালো। তো এই বাইকটার মনটা কিন্তু এখনও ভালো, মানে মন মানে বাইকের মন মানে ইঞ্জিন। তো এটা কত টাকা দামে আমরা দিতাছি, একদম সবচাইতে লোয়েস্ট প্রাইসে দিব, তাও ওনারশিপ ট্রান্সফার করাইয়া, ইন্স্যুরেন্স আপডেট করা আছে, পলিউশন আপডেট করা আছে। তো এটা একদম লাস্ট, একদম লাস্ট লাস্ট লাস্টের ভিডিওতে আমরা এন্ডিংয়ে দেখাবো এটা কত টাকা দামে কত সস্তায় আমরা দিতাছি। নেক্সটে আমরা হিরো স্প্লেন্ডার প্লাস দেখি, ঠিক আছে? এই হিরো স্প্লেন্ডার প্লাস, এই যে নাম্বার প্লেটও লাগছে না কিন্তু এখনো, এটা নাম্বার প্লেট হলো এটা, দেখো। সো ভিউয়ার্স, এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ আশা করি আমার আইফোন ফোরটিন, থার্টিন, ফিফটিন, সিক্সটিন দিয়া প্রয়োজনে আমি থার্টিন প্রো লমু আরও ভালো করে দেখানোর লেগা, তোমরা শুধু ভালোবাসা দিও। আর এটার কিলোমিটার দেখো, এই যে কিলোমিটার এগারো হাজার চারশো কিলোমিটার, অনলি অন এগারো হাজার চারশো কিলোমিটার। ভাই এটা কিনা আর নতুন কিনা সেম, আর এটা নতুনই, মাত্র এগারো হাজার কিলোমিটার রান হয়েছে, বাট এটা নতুনই, ঠিক আছে? নতুন কিনলে তো জিরো থেকে কেউ পাইতা না। তো ভিউয়ার্স, এটা আমরা আস্কিং আপাতত সেভেন্টি থাউজেন্ড, ওনারশিপ ট্রান্সফার সহ সেভেন্টি থাউজেন্ড, সেভেন্টি থাউজেন্ডের মধ্যে আমরা কিন্তু ওনারশিপও ট্রান্সফার করাই। হ্যাঁ ভিউয়ার্স, তোমরা যদি এটা ওনারশিপ ট্রান্সফার ছাড়া যদি নিতে চাও, এখান থেকে কোনো না কোনো বাইক যদি তোমরা ওনারশিপ ট্রান্সফার ছাড়া, নাম পরিবর্তন ছাড়া নিতে চাও, তাহলে আমরা কিন্তু all paper, all documents with ওনারের আধার কার্ড ফটো সহ আমরা দিয়ে দিব, মোবাইল নাম্বার সহ দিয়ে দিব। তোমরা কিন্তু অনেক টাকা, তিন চার হাজার টাকা সাবসিডি ডিসকাউন্ট পাইবা এখানে, আর ডিসকাউন্ট দিয়ে সেটা নিতে পারবা। তোমরা কিন্তু নিজেরা ওনারশিপ ট্রান্সফার করাইতে হইব মাস্ট। সো নেক্সট আমরা কিন্তু এখানে মুফেট, একটা মুফেট দেখাই, যারা হকারি বিজনেস করেন তারা লেগে কিন্তু এই যে মুফেট একদম ব্র্যান্ড নিউ, এটাও এটাও ব্র্যান্ড নিউ, মাত্র তিন মাসের স্কুটি, তিন মাসের স্কুটি না স্কুটার জানি না এটা কি কমু, এটা আমি কমু মুফেট, মাত্র তিন হাজার কিলোমিটার রান হয়েছে তিন মাসের মুফেট। তো T V S X L one hundred heavy duty, এটা বর্তমানে নতুন যদি কিনতে যান তাইলে কিন্তু কমসে কম উননব্বই হাজার টাকা, এইটটি নাইন থাউজেন্ড পড়ে। তো আমরা কিন্তু এইটটি নাইন থাউজেন্ড তোমরা থেকে রাখতাম না, নতুন বাইক নতুন স্কুটি দিমু কিন্তু পুরা মানে নতুন দাম রাখতাম না, পুরানা দামে পুরানা দামে নতুন স্কুটি দিমু। এটার দাম হইল গিয়ে মাত্র ফিফটি এইট থাউজেন্ড, মাত্র আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকার বিনিময়ে তোমরা কিন্তু এটা ওনারশিপ ট্রান্সফার করাইয়া নিজের নামে করাইয়া সেটা নিতে পারবেন আমরা এখান থেকে। ভিউয়ার্স, তোমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখছো Pulsar one twenty five আসছিল, আর তারপরে এন্টর্কো আসছিল, এনএস টু হান্ড্রেড রেড কালারও আসছিল। এগুলি কিন্তু সব সোল্ড আউট, গতকালকের ভিতরে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। আজকের ভিতরে আজকের ভিতরে কোনটা কোনটা সেল হইতেছে তোমরা তো দেখছো, আশা করি আগামীকালকে কোনটা কোনটা থাকবো জানি না। তোমরা দেরি না করে সেটা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটফট করে কল করে সেটা আমরা Rajapur Belonia road, Rajapur South Tripura second hand শোরুমে ভিজিট করবা অবশ্যই। তো ফাইনালি ভিউয়ার্স, আজকের ভিডিওর সর্বশেষ কালেকশন, সর্বশেষ কালেকশন এটা হইলো হিরো গ্ল্যামার। হিরো গ্ল্যামার দুই হাজার, হিরো না ভাই, এটা হলো হিরো আর হুন্ডা। হুন্ডা হিরো যখন একলগে প্রেম করতো তখন কিন্তু এই বাইকটা প্রোডাকশন হয়েছে। তো যাই হোক, হোন্ডা আর হিরোর প্রেমের প্রোডাকশন হইলো এই হিরো গ্ল্যামার। এই হিরো গ্ল্যামারটা দুই হাজার তেরোর গ্ল্যামার, ওনারশিপ ট্রান্সফার সহ এটার ডিমান্ড, এটার আস্কিং হইল থার্টি থাউজেন্ড, থার্টি থাউজেন্ড, মাত্র থার্টি থাউজেন্ড, তাও ওনারশিপ ট্রান্সফার সহ।
ধনকে দেখলু তুই ননিসিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
কারণ এটা এখনও ওল্ড is gold, এটা এখনও পুরান, কিন্তু চালাইলে কিন্তু এখনও মনে হইব যে একদম নতুন ফিল করবা। তো ভিউয়ার্স, থার্টি থাউজেন্ডের মধ্যে আমি ডিসকাউন্ট দিয়ে দিমু, তোমরা যেদিন আইবা সেদিন কিন্তু আমি দুইটা হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিমু।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
সো এটার প্রাইস ওনারশিপ ট্রান্সফার সহ আঠাইশ হাজার টাকা মাত্র ভাই, আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা দিয়ে যদি ওনারশিপ ট্রান্সফার সহ আর কোনোখানে যদি থাইকা থাকে তাহলে আমারও অবশ্যই জানাইবা, কারণ আমারও এক দুইটা লাগে তোমরা সঙ্গে। তো ভিউয়ার্স, আজকের লেগে এখানে ভিডিও শেষ করতেছি। অনেক কালেকশন দেখাইছি, এরপরে কিন্তু আরও অনেক কালেকশন আছে যা যেটা আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু কভার করতে পারছি না পারছি না লং হয়ে যাবে ভিডিও। তো আজকে লেগে এখানে ভিডিও শেষ করতেছি। আমরা অ্যাড্রেস তোমরা বারবার কইতাছি, আমরা অ্যাড্রেস হইল রাজাপুর ব্রিজ সংলগ্ন বিলোনিয়া টু আগরতলা রুট, মানে বিলোনিয়া রুট ওই সাউথ ত্রিপুরা রয়ে যে বিলোনিয়া রাস্তা, এই যে এই যে রাস্তা দেখছো, বিলোনিয়া রাস্তা। <laughs> So viewers, tata, see you next video.